প্রথমত যদি জাতের বিষয়টা বলি, হলস্টেইন ফ্রিজিয়ান যেগুলো হাই কোয়ালিটির বাচ্চা এগুলা কিনবে, এবং হচ্ছে আপনার জার্সি বাচ্চাগুলাও খারাপ না। বলি প্রবাসীদের কথা, হ্যাঁ প্রবাসী ভাইদের কথা বলি, তারা তো আসলে সারা জীবন বিদেশ করতে পারবেন না।
প্রবাসী ভাইদের না না
যারা প্রবাসী ভালো জায়গায় আছে তাদের কপাল তো ভালো আলহামদুলিল্লাহ, আর যারা খারাপে আছে এখনো মনে হয় তারা দুমুঠো ভাত খাইতে কষ্ট হয় তাদের।
ভালো, রাইট, অনেক কষ্ট।
হ্যাঁ,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো। আর আমাদের সাথে আছেন আমাদের সবার প্রিয় সেই ইতি আপু। ইতি আপু জানাবেন যে প্রথমত যারা খামার শুরু করবেন, কি গরু নিয়ে শুরু করবেন, কি গরু নিয়ে শুরু করলে আপনি বেশি লাভবান হবেন। অনেক প্রবাসীরা আছে দেশে আর এসে কি করবেন, কি করতে চাচ্ছেন ভেবে পাচ্ছেন না, তখনই আপনারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কি করলে বা গরু নিয়ে খাবারে শুরু করলে বেশি লাভবান বা ভালো হবে। সেই বিষয়ে আমাদের সাথে কথা বলবেন আমাদের ইতি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
অনেক প্রবাসী ভাইয়েরা আছে বা অনেক দেশে অনেক বেকার ভাইয়েরা আছে যারা খামার শুরু করবে, তারা কি গরু নিয়ে খামার শুরু করবে সেটা যদি আপনি আমাদের একটু জানাতেন।
আসলে খামারের যে বিষয়টা, প্রথমত যদি আমি বলি যে খামার করব, তাহলে এখানে কিছু কিছু জিনিস আমাদের মেনে চলতে হবে। আর প্রথমত যদি আমি আমার আগে আমি কোনটা করতে পছন্দ করি এইটা আগে করতে হবে। এখন আমার ভালো লাগে ধরেন ছাগল পালতে, ছাগলের খামার, আমাকে যদি গরুর খামার দেওয়া হয় এটার প্রতি তো আমার ভালোবাসা নাই।
ভালোবাসা,
আর প্রথমত থাকতে হবে ভালোবাসা, শ্রদ্ধা, মানে শ্রদ্ধা ভক্তি, এটা তো মানে ভক্তি থাকতেই হবে।
রাইট, অবশ্যই।
তো এর জন্য আগে তাকে ডিসাইড করতে হবে যে সেই কাজটা সে তৃপ্তি সহকারে কতটা করতে পারবে।
মানে নিয়ত একনিষ্ঠ হতে হবে, নিয়ত যদি একনিষ্ঠ হয় তাহলে কাজে সাকসেসফুল হবে।
হ্যাঁ এটাই, সেটাই আগে প্রথমত ভাবতে হবে যে এটার মধ্যে আমার ভালোবাসা থাকতে হবে এবং এটা থেকে আমার রিজিক আসবে, তাকে সেইভাবেই পরিচালনা করতে হবে।
ওকে,
এই বিষয়টা গেল। দ্বিতীয়ত আগে যদি আমি ভাবি তাহলে আমার খেয়াল করতে হবে যে আমার বাজেট কত আছে। এখন আমি যদি মধ্যবিত্ত বা একটা রিক্সা চালক, একটা ভ্যান চালক, দিনমজুর, এদের কথা যদি আমি বলি তাইলে এদের তো বাজেট অত আসলে থাকে না।
মেন বিষয়,
আর থাকতে গেলে সর্বোচ্চ তাদেরকে কিস্তি উঠাইতে হবে এরকম কিছু।
জি অবশ্যই।
আর তার যদি কিস্তি বাদ দিয়ে তার যদি অল্প পুঁজিও থাকে তাইলে সে প্রথমত ভালো বকনা কিনতে পারে। একটা একটা বকনা কিনে সে প্রতিদিন ইনকাম করবে, সেখান থেকে আহ মানে এক দুই কেজি করে ভুসি খাওয়াবে, বা বাড়িতে অনেক সময় তো অনেক কিছুই বেশি হয় খাবারের যে জিনিসগুলা, এগুলো অনেকেই খাওয়ায়, এগুলো তো ফেলে দেয় না এগুলা, বা অল্প অল্প কিছু কিছু ঘাস আনলো মানে তার কাজের ফাঁকে ফাঁকে।
ওকে ওকে,
তো এইখানে দেখা যায় হ্যাঁ ঘাস ছাড়া তো আসলে গরু পালা যায় না।
ঘাস, কাঁচা ঘাস, জি জি কাঁচা ঘাস।
হ্যাঁ এরকম সিস্টেম করে যদি পালে দেখা যাবে একটা সময় বকনাটা মা হবে, মা হওয়ার পরে তার ভবিষ্যৎটা খুলে যাবে।
আচ্ছা আপু, যেহেতু বকনা আপনি সাজেস্ট করতেছেন, সেই ক্ষেত্রে আমি কোন ধরনের বকনা, যেহেতু আহ, গরুর ভিতরে অনেক প্রকার ভেদ আছে, কোনটা বেশি লাভবান হয় বা জাতের ক্ষেত্রে কোনটা আপনি সাজেস্ট করবেন?
হ্যাঁ, জাত আছে। প্রথমত যদি জাতের বিষয়টা বলি, হলস্টেইন ফ্রিজিয়ান যেগুলো হাই কোয়ালিটির বাচ্চা এগুলা কিনবে, এবং হচ্ছে আপনার জার্সি বাচ্চাগুলাও খারাপ না, এগুলাও কিনতে পারে।
ওকে,
তো এই জিনিসগুলা দিয়ে প্রথমত তাকে জাত চিনতে হবে, এই বিষয়গুলা থাকতে হবে। তারপর এখন যদি আসি যে মানে তার মোটামুটি বাজেট আছে, সে কি করবে, তাইলে প্রথমত খেয়াল করতে হবে তার এলাকায় দুধের বাজারটা কত।
দুধের দামটা কেমন?
হ্যাঁ, এমন আছে কিছু কিছু এলাকায় যে তিরিশ টাকা চল্লিশ টাকা করে এখনো দুধ যায়, এমন আছে কিন্তু আমি অনেক সময় শুনি।
হ্যাঁ হ্যাঁ আছে আছে, অনেক অনেক এলাকায় আছে,
তো সে এলাকায় আসলে গাভী পাইলেও কোনো লাভ নাই।
লাভ হবে না যেহেতু।
তো তারা যেটা করতে পারে সেটা হচ্ছে তারা এই যে মানে বকনা লালন পালন করতে পারে, একটা সময় মা হয়ে যাবে, সেটাকে বিক্রি করবে। শুধু যে সে এলাকার মানুষ কিনবে সেটা না, ভালো জিনিস হলে আমাদের ঢাকার মানুষ আছে বা অন্যান্য দিক দিয়ে কিন্তু আবার এখনো দুধ আশি টাকা একশো টাকা সত্তর টাকা করে যায়, এজন্য তারা কিনবে।
জি
আমার কথা, আমি উৎপাদন করলেই না আরেকজনে পাবে, এজন্য কাউকে না কাউকে তো উৎপাদন করতে হবে।
অবশ্যই।
এজন্য সে যদি ভালো বকনা উৎপাদন করে অন্যজনে কিনবে, এই বিষয়টা। আবার আছে যে তাকে সে যদি দেখা যায় যে যে হাড্ডি যে ষাঁড় গরুগুলো আছে বা বাজারে রিজেক্ট গাভী আছে যেগুলো প্রেগনেন্ট হয় না বা বিভিন্ন প্রবলেমের জন্য বাজারে বিক্রি করে, তো ওই গরুগুলা কিনে যদি সে আবার মোটা তাজা করে, ধরেন চার পাঁচ মাসের প্রজেক্ট, সে আবার দেখা যাবে গরু প্রতি দশ বিশ খরচ বাদে দশ বিশ ত্রিশ হাজার টাকা লাভ হলেই কিন্তু অনেক আমাদের জন্য।
জি ওকে ওকে ওকে
তো এই বিষয়গুলো খেয়াল করতে হবে। আবার এর মধ্যে যদি আমি বলি প্রবাসীদের কথা, হ্যাঁ প্রবাসী ভাইদের কথা বলি, তারা তো আসলে সারা জীবন বিদেশ করতে পারবেন না।
প্রবাসী ভাইদের না না
যারা প্রবাসী ভালো জায়গায় আছে তাদের কপাল তো ভালো আলহামদুলিল্লাহ, আর যারা খারাপে আছে এখনো মনে হয় তারা দুমুঠো ভাত খাইতে কষ্ট হয় তাদের।
ভালো, রাইট, অনেক কষ্ট বেশি।
হ্যাঁ, এই জন্য আমি তাদেরকে বলবো যে তারা দু এক টাকা রুজি রোজগার যেটাই করে যেন খুব সাবধানের মাধ্যমে ভাঙে, এটাই আমি বলবো।
জি জি
কারণ দিন শেষে তাদের ওই টাকা ছাড়া আর কিছু নাই, সম্বল আর থাকে না।
সম্বল থাকে না শেষ,
বউ বাচ্চা কাচ্চা রাইখা, বাবা মা রাইখা, এমনও প্রবাসী ঘটে যে ফিরে আইসা বাবা মার মুখও দেখতে পারেন না, এমনও ঘটে।
রাইট, অবশ্যই।
যেমন আমি কালকেও মানে ফেসবুকে দেখলাম যে সে যাওয়ার পথেই নাকি প্লেনে মারা গেছে, কি একটা অবস্থা আসলে।
ফেলে দেবে কি একটা আসলে।
তো এর জন্য আমি তাদেরকে বলবো যে তারা সঠিক মানে মানে যে খাতগুলো থাকে সেগুলোতে ব্যয় করুক। তো তারাও হচ্ছে যদি দেশে একটা সময় আসে কি করবে, কিছু না করে তো খাইলে আসলে চলবে না। তো এর জন্য তাদেরকে পুঁজি জমাইতে হবে।
অবশ্যই অবশ্যই।
জমানোর পরে এই যে গাভী লালন পালন করতে পারে উন্নত জাতের, কিন্তু চিন্তা করতে হবে পনেরো লিটারের নিচে যেন কোনো গাভী না থাকে খামারে।
জি জি ওকে ওকে ওকে
কারণ খামারে যদি পনেরো লিটার নিচে গাভী থাকে ওই গাভী তো কখনো সে লাভ করতে পারবে না।
লাভ করতে পারবে না,
কারণ পনেরো লিটারের নিচের গাভীগুলো, আবার আরেকটা কথা আছে, অনেক প্রবাসী ভাইদের স্বপ্ন যে পঁচিশ লিটার তিরিশ লিটারের গাভী থাকবে। এখন আমি তাদেরকে বলবো বাংলাদেশে তিরিশ লিটারের গাভী খুবই কম, খুবই কম।
খুবই কম।
বা যে খামারগুলোতে আছে যদি আমার মতো শৌখিন হয় তাহলে সহজে সে বিক্রি করবে না। এই জিনিসগুলো তার খেয়াল করতে হবে।
জি জি রাইট,
এই জন্য তারা বলে যে অনেকেই দেখি তিরিশ লিটারের গরুর কথা কিনে তারা অনেক লস করছে।
প্রতারিত হয় অনেক ক্ষেত্রে, হ্যাঁ
হ্যাঁ, কারণ আমাদের বাংলাদেশে ত্রিশ লিটারের গরু আছে, নাই যে তেমন না, কিন্তু সেগুলা খুব কম পাওয়া যায়।
খুব কম পাওয়া যায়। যারা শখের বিষয়ে যারা পালন করে তারা তো বিক্রি করবে না, ওই ধরনের গরু আসলে
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করবে না। আর বিক্রি করবে ব্যাপারীরা, কিন্তু ওইখানে তো মানে অতিরিক্ত মানে মুনাফা নিবে, বা ওইখানে যে তিরিশ হাজার হবে এর কি গ্যারান্টি?
মুনাফা নেবে, রাইট,
এটা এর জন্য প্রবাসী ভাইদের মনগুলো নষ্ট হয়ে যাইতেছে জানি আমি বুঝতে পারতেছি, কারণ তারা খামার করতেছে খুব আগ্রহ নিয়ে, কিন্তু টিকতে পারতেছে না।
আগ্রহ নেই, হ্যাঁ ঠিক আছে, রাইট রাইট,
হ্যাঁ, আমাদের এখানে সবাই তো সফলতার গল্প শুনতে মানে পছন্দ করে, ব্যর্থতার গল্প তো কেউ শুনে না, বা ওইটা বললে কেউ নিবেও না।
পছন্দ করে না,
এর জন্য আমি চাই সফলতা ব্যর্থতা দুইটাই যদি আমরা বলি তাইলে তারা ভালো কিছু করতে পারবে, শিখতে পারবে।
রাইট,
তো এই জন্য আমি তাদেরকে বলবো, যেমন আমাদের এলাকায় আমাদের এলাকায় কিন্তু মানে বিশ লিটারের গরু পাওয়াই খুব কষ্ট।
জি জি রাইট। বিশ লিটার।
হ্যাঁ, খুবই কষ্ট।
আচ্ছা, আপনার খামারে কি বিশ লিটার বা পঁচিশ লিটারে কি গাভী আছে?
আমার এখানে ভাই হাই আছে তিরিশ লিটার, আটত্রিশ লিটার ছিল স্বপ্নরাজের মা।
আটত্রিশ লিটার?
হ্যাঁ, এটা আমার খামারের উৎপাদিত, কিন্তু গাভীটা মারা গেছে।
এটা আর সো স্যাড,
সবাই যারা আমাদের পুরাতন ভিউয়ার্স তারা অবশ্য জানবেন যে স্বপ্নরাজের মাকে আপনারা এখন দেখতে পান না, বা ওই সাদা কালো, এই যে ওর মা ছিল, এই যে ওর মা, ওর মা ছিল সেম ওর মতো দেখতেছিল।
ওই সাদা ছিল না গাভীটা? আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে ওকে।
হ্যাঁ, ওর মতো দেখতেছিল। তো ওই গাভীটা, হ্যাঁ, এটা আমরা অন্য ভিডিওতে আলোচনা করব ওই বিষয়টা নিয়ে।
আচ্ছা, ওইটা কি কোনো প্রবলেম ছিল গরুটার নাকি? ওকে ওকে, হুম,
তাহলে আমাদের এই যে এই জন্য তো বললাম যে ব্যর্থতার গল্প যদি আমরা বলি তাইলে এরা বুঝতে পারবে যে আটত্রিশ লিটারের গরুটাও যখন মারা যায় একটা খামারের উপর দিয়ে কি যায় তখন।
বিশাল ক্ষতি না, বিশাল ক্ষতি।
হ্যাঁ, এর জন্য আমি এই ভিডিওগুলো পরে নিয়ে আমরা আসবো, মানে পরে সিরিয়ালের ভিডিওতে।
আচ্ছা, অনেকেই সাপোজ আপনি যেহেতু সাজেস্ট করতেছেন গাভী পালন করার ক্ষেত্রে, আপনি বলতেছেন যে ওই বিশ কেজি বা পনেরো কেজি বা পঁচিশ কেজির গাভীগুলো পাওয়া খুবই দুষ্কর, সেই ক্ষেত্রে কি আপনি ষাঁড় বা ওইগুলো পালন করতে করার ক্ষেত্রে আপনি কি সাজেস্ট করবেন?
হ্যাঁ, ওই যে আমি বললাম ছোট ছোট সারগুলা পালন করবে, যেগুলো মাংস আসবে তারপরে বিক্রি করে দিবে, দীর্ঘদিন পালা যাবে না, না দেশিতে মাংস আসবে না, না এগুলো থাকতে হবে ক্রস জাতীয়, শাহিওয়াল ক্রস হতে পারে, হলস্টন ফ্রিজিয়ানের মধ্যে ক্রস হতে পারে, এগুলোর মধ্যে আবার মাংস ভালো আসে যত্ন পাইলে।
জি জি, ওটা কি দেশি না দেশি ক্রস জাতীয়? ওকে, মাংস ভালো আসবে।
হ্যাঁ, এই গরুগুলা।
ওকে ওকে,
তো এর জন্য আমি তাদেরকে বলবো যে আপনারা যেখান থেকে গরু কিনবেন প্রথমত হচ্ছে জাত চিনেন, জাত চেনার পরে যদি গরু কিনেন আপনাকে কেউ ঠেকাইতে পারবে না।
যাচ্ছে তো,
যেমন আমি যদি আমার কথা বলি, আমার খামারের প্রতিটা গরুই হচ্ছে বকনার থেকে তৈরি, মানে আমার খামারের গাভী, সেখান থেকে বকনা, বকনা থেকে আবার আমি গাভী বানাচ্ছি।
রাইট রাইট,
হ্যাঁ হ্যাঁ, এরকম বানাচ্ছি।
সম্পূর্ণ আপনার নিজস্ব খামারের বাছুর এগুলো।
আবার কয়েকটা কিন্তু আমি কিনছিও, হ্যাঁ কয়েকটা গরু আমি কিনছিও, কিন্তু সেইগুলা আমি যা চিনি বিধায় আল্লাহ রহমতে আমার কোনো সমস্যা হয় নাই।
ওকে ওকে, আচ্ছা জি,
বা আমি যে গরুগুলা কিনছি আমি ওইখানে যাইয়া দেখাবো, তাইলে সবাই বুঝতে পারবে। এর জন্য প্রথমত জাতের যে বিষয়টা, এবং আরেকটা জিনিস খেয়াল করতে হবে, খামারের প্রতি অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে।
ওকে ওকে, অভিজ্ঞতা থাকতে হবে,
হ্যাঁ, কারণ কোন সময় কোন রোগবালাইটা আসলো, এই জন্য তো আমাদের প্রাণী সম্পদ কর্মকর্তা আছে, কিন্তু আমি আমার নিজেরটা যদি না বুঝি, বাই চান্স একটা সময় একটা ঘটনা ঘটলো, আমি তো ফোন দিয়ে স্যারদেরকে বলতে পারবো যে স্যার আমার গরুতে এই সিমটম, এই প্রবলেম হয়েছে, অন্তত সেখান থেকে তো আমার কিছু খরচ হইলেও কমবে আমি নিজে করলে।
জি কমবে, রাইট,
এর জন্য গরুর রোগবালাই জিনিসটাকে খেয়াল করতে হবে, এবং হচ্ছে পরিচর্যা যে বিষয়টা এটা জানতে হবে, বুঝতে হবে, এবং প্রথমত জাতের যে বিষয়টা এটা কিনা আপনাকে প্রচুর গবেষণা করতে হবে।
প্রচুর গরম, বাস্তব জীবনে আপনার ওইটা প্রবেশ করতে হবে, তাহলে আপনি গাভী পালন বা গরু পালনের ক্ষেত্রে
এটাই, হ্যাঁ সেটাই, যে কোনো গরু এই সেক্টরে আপনি টিকে থাকতে পারবেন, কারণ এই সেক্টরে অনেক মানুষই আছে খুবই ইচ্ছাকৃতভাবে আসছে, কিন্তু তারা মানে হারিয়ে গেছে, সাকসেস হতে পারে নাই না।
সাকসেসফুল হতে পারে না। So sad.
আর এই সময় যে গোখাদ্যের দাম, টিকে থাকাই তো কষ্ট, এটাই।
প্রচন্ড দাম, প্রচন্ড দাম মানে।
এর জন্য আমাদের খুব খেয়াল করে করতে হবে। ওই টাকা আছে বলেই আমাদের কাছে যদি টাকা থাকে মাথা নষ্ট হয়ে যায় যে এক সময় অনেকগুলা গরু কিনে বসি, সেটা করা যাবে না।
আচ্ছা আচ্ছা
মানে আস্তে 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 শুরু করতে হবে, মানে ধাপ করেই বিশটা পঞ্চাশটার মধ্যে যাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা
আপনি ধরুন পাঁচটা কিনেন, একটা বছর যাক, অভিজ্ঞতা অর্জন করেন, নিজের থেকে খামার থেকে শিখেন, বা যে আপনার থেকে ভালো জানে তার সাথে সম্পর্ক রাখবেন, বা তার জিনিসগুলো ফলো করবেন।
জি জি এক রাইট রাইট
দরকার পড়লে তারে, হ্যাঁ তারে যদি এক কাপ চাও খাওয়াইতে হয়, খাওয়ায়ও তার সাথে সম্পর্ক রাখবেন, কারণ এটা রাখা আমাদের অত্যন্ত জরুরি।
রাইট তার সাথে মিশতে হবে, তার খামারে সম্পর্ক করতে হবে।
আমি যেমন আমি যেটা বুঝি, মানে আমি যা জানি আমার থেকে অন্যজন আরো ভালো জানে, আমি চেষ্টা করব আমি তার মানে তার সাথে চলার জন্য।
রাইট, মানে জানার কোনো শেষ নেই, শিক্ষার কোনো শেষ নেই, শিখতে হলে মানুষের সাথে মিশতে হবে।
জানার কোনো শেষ নাই। হ্যাঁ, যেমন প্রতিনিয়তই শিখতেছি আমি, আমি যদি আমার কথা বলি, প্রতিনিয়তই ভাঙতেছি, প্রতিনিয়তই গড়তেছি, আল্লাহর রহমতে তাও টিকে আছি আলহামদুলিল্লাহ।
জি জি রাইট,
টিকে আছি বলা যাবে না, সবকিছুর মালিক আল্লাহ। চেষ্টা করতেছি যে ভালো একজন খামারি হওয়ার জন্য বা সফল একজন খামারি হওয়ার জন্য।
খামারে ওকে ওকে আপু অনেক ভালো ইনফরমেশন দিচ্ছেন। আমাদের প্রবাসী ভাইয়েরা যারা আছে এবং আমাদের দেশে অনেক বেকার ভাইয়েরা আছে, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনি আলোচনা করলেন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।